উড়ে উড়ে আপনি আর কতদূর যাবেন? আপনি ওমর যদি পাখি হতে পারেন, তবে আমি আসমান হয়ে যাব। কোথায় যাবে, কত দূরে যাবে পাখি আসমান ছেড়ে? আমি সে পাখির জন্য আসমান হয়ে থাকব। এমন থই থই পূর্ণিমার প্লাবন ওমর তার জীবনে আর দেখেনি। রুশোর সাথে বুড়িগঙ্গায় দেখেছিল অন্ধকারের তারা ভরা রাত, কিন্তু এমন শ্বাসরুদ্ধকর পূর্ণিমা এই প্রথম। পাগমানের পাহাড়ি ঢালের পূর্ব মুখ থেকে যেন খুলে গেছে জান্নাতের দরজা। হিন্দুকুশের মাথার উপরের শুভ্র বরফের আয়নায় উপর হয়ে নিজের চেহারা দেখছে রূপবতী চাঁদ। নৈশব্দ বাড়িয়ে দিচ্ছে অচেনা রাতচরা পাখি আর দূরে কোথাও কেঁদে ওঠা পাহাড়ি নেকড়ে। উপত্যকার ফির গাছের উপর যে বাতাস আছড়ে পড়ছে সে বাতাস প্রগৈতিহাসিক। এ বাতাস ধারণ করে আছে কত শত গ্রিক, পারসি, আরব, মঙ্গোল, তুর্ক আর তাতার যোদ্ধার তেজি ঘোড়ার গরম নিঃশ্বাস আর নিপীড়িত মানুষের দীর্ঘশ্বাস। এই মধ্য এশিয়ান জ্যোৎস্নার সিল্ক রোড ধরে নিঃশব্দ ছায়া ফেলে চলে যায় যে কারাভ্যান, তার নাম ইতিহাস। এই চাঁদ, এই জ্যোৎস্না, এই মায়াময় পৃথিবী যেন মৃত্যুর মতো শীতল এক গোপন সৌন্দর্য, যা পরিব্রাজকের দৃষ্টিকে বিভ্রম করে দেয়। এটা এমনই এক ঘুম কেড়ে নেওয়া রাত। ওমর জানত সে আসবে, ওমর জানে সে এসেছে। পিছনে মৃদু শব্দে খুলে যায় দরজা। ভাবলেশহীন ওমর স্থির তাকিয়ে থাকে সামনে অপার রহস্যের দিকে। ওমরের পাশের চেয়ারে এসে বসে আসমা। ওমর শুধু একবার ঘাড় ঘুরিয়ে দেখে, আবার সামনে তাকিয়ে থাকে। নিশ্চুপ দুজন মানুষ এক দৃষ্টিতে দেখছে তাদের জীবনের শ্রেষ্ঠ জ্যোৎস্না। অনেকক্ষণ পর নীরবতা ভাঙে আসমা। সুস্থ হয়ে গেলে আপনি কি আবার যুদ্ধে ফিরে যাবেন? কিছুক্ষণ নীরব থেকে ওমর উত্তর দিল, না। আসমা ঘাড় ঘুরিয়ে তাকালো ওমরের দিকে। নির্লিপ্ত কিন্তু কণ্ঠে দৃঢ়তা নিয়ে ওমর বলল, আমার হাত আমার কোনো মুসলিম ভাইকে হত্যা করবে না। দূরের মসজিদ থেকে ভেসে আসছে ফজরের আজান। আসমা নীরবে উঠে গেল ওমরের পাশ থেকে। পিছনে তার ছোট ছোট চঞ্চল পায়ের শব্দ ঘরটাতে রেখে গেল তার খুশির চিহ্ন। সেপ্টেম্বর 2001। হঠাৎ করে সারা কাবুল জুড়ে আতশবাজির মতো ফুটছে গুলি। এটা ঠিক যুদ্ধের মতো না, আনন্দ প্রকাশ করে যেভাবে শূন্যে গুলি ছোড়া হয়। বিভিন্ন বাড়ির ছাদে, রাস্তায়, বাজারে যে যার মতো আকাশে গুলি ছড়ে আনন্দ প্রকাশ করছে। দূরে কোথাও হেভি আর্টিলারি থেকে ছুটছে কামানের গোলা। ওমর তখন ক্লাস নিচ্ছিল। কয়েক মাস হলো ওমর এখানকার একটা স্কুলে জয়েন করেছে। ছেলেদের এই স্কুলটা সরকারি হলেও এটা এখন তালিবানদের নির্দেশনায় চলে। ওমর ক্লাস 5 থেকে 8 পর্যন্ত ইংরেজি পড়ায়। খালিদ ওমরের শারীরিক অক্ষমতার কারণে নিজে থেকেই এই চাকরির ব্যবস্থা করে দিয়েছে। আহত হওয়ার কারণে ভাতৃঘাতী এই যুদ্ধে তাকে আর ফিরে যেতে হচ্ছে না বলে আল্লাহর কাছে সে কৃতজ্ঞতা প্রকাশ করেছে।
খালিদ বলেছে, দারুল ইসলামের জন্য করা যে কোনো কাজই জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা ইসলামের সীমানা বাড়াতে থাকি, আর এদিকে তুমি আগামী দিনের মুজাহিদিন তৈরি করতে থাকো। ইসলামের বাণী পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে হলে আমাদের বিভিন্ন ভাষার উপর দখল থাকতে হবে, বিশেষ করে ইংরেজি। ক্লাস ফেলে রেখে দ্রুত স্কুলের টিচার রুমে গিয়ে দেখে অন্যান্য শিক্ষকরা মনোযোগ দিয়ে রেডিও শুনছে। ওমর জানল, পাঞ্জশির উপত্যকার সিংহ উত্তরের তালিবান বিরোধী জোটের প্রধান সেনাপতি আহমদ শাহ মাসুদকে গুপ্তঘাতকের মাধ্যমে হত্যা করা হয়েছে। তাখার প্রদেশের খাজা বাহাউদ্দিন এলাকায় নিজ কমান্ডো পোস্টে টেলিভিশন সাংবাদিক পরিচয়ধারী দুই ঘাতকের ক্যামেরার মধ্যে লুকিয়ে রাখা বোমার বিস্ফোরণের মাধ্যমে মাসুদকে হত্যা করা হয়। টিচারদের মধ্যে দুই ধরনের প্রতিক্রিয়া। একদল এবার যুদ্ধটা তাড়াতাড়ি শেষ হবে মনে করে খুশি, অন্য দলের কাছে মাসুদ তালিবান বিরোধী হলেও সোভিয়েত বিরোধী যুদ্ধে তার আত্মত্যাগের জন্য তাকে সবাই সম্মান করে। সাধারণ পশতুনরা উৎফুল্ল হয়ে আনন্দ করছে। সবার ধারণা এবার যুদ্ধ শেষ হবে। দীর্ঘ গৃহযুদ্ধে সবাই হাঁপিয়ে উঠেছে। ওমর রেডিওর খবর শুনতে শুনতে দেয়ালের ক্যালেন্ডারে তারিখটার দিকে লক্ষ্য করল, ৯ সেপ্টেম্বর ২০০১। খোদ তালিবানদের মুখেই মাসুদের অনেক বীরত্বের গল্প শুনেছিল ওমর। মনে মনে পড়ল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভারাক্রান্ত মন নিয়ে রাস্তায় বের হয়ে এসেছে ওমর। যে মুজাহিদিনরা জীবন বাজি রেখে সোভিয়েত পরাশক্তির বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছে, পরে তারাই ক্ষমতার ভাগ বাটোয়ারা আর গোত্রীয় প্রাধান্য নিয়ে গৃহযুদ্ধে লিপ্ত হয়ে দিনের পর দিন হত্যা আর অরাজকতার ফিতনায় লিপ্ত ছিল। আল কোরআনের সূরা বাকারার ১৯১ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফিতনা হত্যার চেয়েও কঠিন অপরাধ। আর বাকারার ১৯৩ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তোমরা তাদের সাথে লড়াই করতে থাকো যতক্ষণ না ফিতনার অবসান হয় এবং আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়। ইসলামের প্রথম ফিতনা বা গৃহযুদ্ধের শুরু হয় তৃতীয় খলিফা হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পর থেকে। সে ফিতনা পরবর্তী সময়ে জঙ্গে জামাল বা উটের যুদ্ধ এবং সিফফিনের যুদ্ধের মতো করুণ পরিণতি বয়ে আনে। ফিতনার ধারাবাহিকতায় ঘটে কারবালার বিয়োগান্তক ঘটনা। তালিবানরা বলে তারা ফিতনা বা গৃহযুদ্ধ বন্ধ করার জন্য যুদ্ধ করছে। তারা প্রমাণ করেছে তারা সেটা পেরেছে। এখন ৯০% অঞ্চলে যুদ্ধ নেই, সমস্যা থাকলেও অভূতপূর্ব সামাজিক নিরাপত্তা আছে। কিন্তু সেই জন্য এক মুসলিম ভাইকে হত্যা করতে হচ্ছে অন্য ভাইকে। এটাই কঠিন বাস্তবতা। ইসলাম গ্রহণের পরও হক বাতিলের লড়াই চলতে থাকবে। সবার ইমানের মাত্রা এক হয় না, তাই মুসলিমদের মধ্যেও জালিম তৈরি হয়, পাপাচারী তৈরি হয়, সন্ত্রাসী তৈরি হয়। তখন অন্য মুসলিমরা এগিয়ে এসে প্রতিরোধ করে, চেপে ধরে জুলুমবাজ, সন্ত্রাসী আর ফিতনা সৃষ্টিকারীর হাত। তালিবানরা যখন গুলি ছুড়ে বলে আল্লাহ আকবার, তাদের প্রতিপক্ষরা যখন গুলি ছোড়ে তারা বলে আল্লাহ আকবার।
বাগরামের যুদ্ধে এই দৃশ্য ওমরের মনে দারুণ ভাবান্তর সৃষ্টি করেছিল। অসুস্থ থাকাকালীন সময়ে এই বিষয়ে সে অনেক ভেবেছে। ফিতনাকালীন সময়ে বা গৃহযুদ্ধের সময়ে মুসলিমদের করণীয় সম্পর্কে জেনেছে। মুসলিমদের নিজেদের মধ্যে যখন হক বাতিল বা সত্য মিথ্যার যুদ্ধ শুরু হবে, তখন মুসলিমদের তৃতীয় দলটি নিজেদেরকে সেই ফিতনা থেকে দূরে রাখবে। এর ঠিক 2 দিন পরে 11 সেপ্টেম্বর 2001 সারা পৃথিবীকে স্তব্ধ করে ঘটল আরেকটা ঘটনা। 4টা প্লেন হাইজ্যাক করে 2টা প্লেন দিয়ে নিউ ইয়র্কের টুইন টাওয়ারে আঘাত করা হয়েছে। তৃতীয়টি আঘাত করেছে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হেডকোয়ার্টার পেন্টাগনে। চতুর্থটি ওয়াশিংটন ডিসির দিকে যাওয়ার পথে পেনসিলভেনিয়াতে বিধ্বস্ত হয়। আমেরিকা বলছে ঘটনা ঘটিয়েছে আল কায়দা নামের মুসলিম সন্ত্রাসী সংগঠন, যার মাস্টার মাইন্ডের নাম ওসামা বিন লাদেন। বিন লাদেন ও তার সংগঠন আল কায়দার ঘাঁটি আফগানিস্তানে। তালিবানের ছত্রছায়ায় তারা আমেরিকায় সন্ত্রাসী হামলা চালিয়েছে। তাই আমেরিকার দাবি ওসামা বিন লাদেনকে এবং অন্যান্য সব আল কায়দা লিডারদেরকে বিনা শর্তে তাদের হাতে তুলে দিতে হবে। 20 সেপ্টেম্বর তারা তালিবানকে এই আলটিমেটাম দেয়। আমেরিকানদের আলটিমেটামের উত্তরে 21শে সেপ্টেম্বরে পাকিস্তানে নিযুক্ত তালিবানদের দূত মোল্লা আব্দুস সালাম জাইফ জানায়, তোমরা ওসামা বিন লাদেনের বিরুদ্ধে যে অভিযোগ করেছ তার সপক্ষে প্রমাণ দাও, আমরা শরিয়া আইনে তার বিচার করব। আমেরিকা তালিবানদের এই দাবি প্রত্যাখ্যান করে আক্রমণের প্রস্তুতি নিতে থাকে। 22 সেপ্টেম্বরে আমেরিকানদের পূর্ণ সহযোগিতা নিয়ে উত্তরের জোট তালিবানদের বিরুদ্ধে নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ে। চলতে থাকে মরণপণ যুদ্ধ। 24 সেপ্টেম্বর 2001 তালিবানদের নেতা মোল্লা মোহাম্মদ ওমর আমেরিকার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। এই ঘোষণা জারির পরপরই খালিদ সেদিন ছুটে আসে ওমরের স্কুলে তার সাথে দেখা করতে। গভীর চিন্তায় নিমজ্জিত খালিদ ওমরকে বলল, খুব জরুরি একটা বিষয়ে কথা বলার জন্য আমি তোমার কাছে এসেছি। বুঝতেই পারছ, সারা পৃথিবী দাঁড়িয়ে গেছে আমাদের বিরুদ্ধে। আমি বিশ্বাস করি আমরা সত্যের উপরে আছি। সত্যকে পরীক্ষার ভেতর দিয়েই সত্যে পরিণত হতে হয়। ওরা আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিতে চায়। জমিনের উপর আল্লাহর ইচ্ছেই কার্যকর হবে। ওমর বলল, নিরীহ যাত্রীসহ প্লেন হাইজ্যাক করে টুইন টাওয়ারে যে হামলা করা হয়েছে আমি সেটাকে সমর্থন করি না। খালিদ বলল, আমিও করি না। বিন লাদেন বলেছেন তিনি সেটা করেননি। ধরলাম বিন লাদেন মিথ্যে বলছেন। তাহলে তোমরা আমাদেরকে প্রমাণ দাও। প্রমাণ পেলে অবশ্যই আমরা তার বিচার করব। আমরা ইনসাফ না করলে তবে কে করবে? সে যদি দোষী হয় তবে একজন অপরাধীকে বাঁচাতে আমরা আমাদের দেশ ধ্বংস হতে দিতে পারি না। এই মুহূর্তে আমরা আফগানিস্তানের প্রায় 90% নিয়ন্ত্রণ করছি। একজন অপরাধীর জন্য আমরা আমাদের এত কষ্টের অর্জন শেষ করে দিতে পারি না।
কিন্তু যদি তা না হয়, শায়েখ ওসামা যদি অপরাধী না হয়, তবে সারা পৃথিবী উল্টে গেলেও আমরা আমাদের একজন নিরপরাধ ভাইকে শত্রুর হাতে তুলে দেব না। এটা ইসলাম অনুমোদন করে না। আর নিশ্চয়ই তুমি জানো আফগানরা মেহমানদের কোন উচ্চ মর্যাদায় রাখে। মানুষ তো মানুষ। তোমাকে একটা গল্প বলি। গজনি সুলতান মাহমুদ একবার শিকারে এক হরিণের পিছু ধাওয়া করছিলেন। সেই হরিণ ছুটতে ছুটতে এক পাঠানের আঙিনায় উঠে পড়ে। তখন সেই পাঠান অস্ত্র উঁচিয়ে সুলতানের মুখোমুখি দাঁড়িয়ে বলেছিল, ফিরে যান সুলতান, এ হরিণ এখন আমার মেহমান, তাকে ধরতে হলে আমাকে মেরে তারপর তাকে ধরতে পারবেন। সুলতান পাঠানের মেহমানদারি দেখে মুগ্ধ হয়েছিল এবং তিনি ফিরে গিয়েছিলেন। আমরা আফগানরা তো সেই জাতি। যাই হোক, আমাদের সামনের দিনগুলো বড় কঠিন হবে। আমরা এসবকে পরোয়া করি না। আমরা দুনিয়ার বিনিময়ে আখেরাত কিনেছি। আমাদের দুশ্মনরা বাঁচার লোভ করে, আমরা শাহাদাতের লোভ করি। হয়তো খুব বেশি সময় নেই, আমরা আল্লাহর সাথে মিলিত হব। আমি আজ আমার পরিবারের পক্ষ থেকে তোমার জন্য একটা প্রস্তাব নিয়ে এসেছি। আমরা তোমার সাথে আসমার বিয়ে দিতে চাই। জানি এমন প্রস্তাবের সময় এটা নয়। আমরা আসমার একজন অভিভাবক চাই, সামনের দিনগুলোতে যে তাকে আশ্রয় দিয়ে রাখবে। আমি আসমার সাথে কথা বলেছি, সে তোমাকে পছন্দ করে। আমার বাবা এবং আমাদের পরিবার সবাই তোমাকে পছন্দ করে। এখন তুমি রাজি থাকলে আমরা বিয়েটা সেরে ফেলতে পারি। এমন দুর্যোগপূর্ণ সময়ে এমন অপ্রত্যাশিত প্রস্তাবে ওমর হতবিহ্বল হয়ে পড়ে। তার ভালোবাসার বিষয়ে আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত এসে গেছে। কি বলবে বুঝে উঠতে পারে না। সে এমন একটি কঠিন দিনের জন্য অপেক্ষায় ছিল। আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় তার চোখ ভিজে ওঠে। ওমরের এমন নীরবতা দেখে খালিদ অসহায় বোধ করে। সে ওমরের হাত ধরে মৃদু ঝাঁকুনি দিয়ে জিজ্ঞেস করে, ওমর, তুমি রাজি আছো? ওমর খালিদের সেই হাতের উপর নিজের হাত রেখে মৃদু হাসি ফুটিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছে কার্যকর হোক। খালিদ খুশিতে ওমরকে বুকে জড়িয়ে ধরল। অনেকক্ষণ বুকের মধ্যে ধরে রাখল ওমরকে। যখন ছাড়ল তখন পরিবর্তন হয়ে গেছে খালিদের চেহারা। আশঙ্কা নিয়ে বলল, নিশ্চয়ই তুমি আমেরিকান এয়ার পাওয়ার সম্পর্কে জানো। আমরা সেটার সামনে টিকতে পারবো না। আমরা অপেক্ষা করব ওদের গ্রাউন্ড ফোর্সের জন্য, কিন্তু সম্ভবত সেটা ওরা সহজে করবে না। ওরা সেই কাজ উত্তরের জোটকে দিয়ে করাবে আর ওদেরকে ফুল এয়ার সাপোর্ট দিবে। তার মানে আমেরিকা আর ন্যাটো তার বিমান বাহিনীকে আমাদের বিরুদ্ধে নিশ্চিন্তে প্রতিরোধহীনভাবে ব্যবহার করবে, কারণ ওরা জানে আমাদের এয়ার ডিফেন্স নেই। আমাদের যে অ্যান্টি এয়ারক্রাফট গানগুলো আছে সেগুলো ওদের F-14 Tomcat, F-15 Eagle, F-16 fighting Falcon, B-52 bomber আর ব্যালিস্টিক টোমাহক মিসাইলের বিরুদ্ধে কিছুই করতে পারবে না। ওমর মনোবল হারিও না। আগামী কিছুদিনের মধ্যেই ওরা Kabul, Kandahar, Kunduz, Jalalabad, Mazar-i Sharif, Helmand, Herat সব বোমা মেরে তছনছ করে দেবে।
আর প্রথম টার্গেট হবে কাবুল। হাতে একদম সময় নেই, তোমাদের বিয়েটা আজ রাতেই সেরে ফেলব। এখন আমাদের সাথে বাসায় চলো। খালিদ একটা পুরাতন রয়্যাল এনফিল্ড বাইক নিয়ে এসেছিল ওমরের সাথে দেখা করতে। সেটা স্টার্ট দিতে দিতে ওমরকে বলল, আমি এই বাইকটা তোমাকে দিয়ে যাব, তুমি নিশ্চয়ই বাইক চালাতে জানো? ওমর বলল, জানি। আমি যেখানে যাব সেখানে বাইকটা কাজে লাগবে না, মনে করো তোমার বিয়েতে এটা আমার উপহার। ওমরের স্কুল থেকে পাগমানের মোছা কালা গ্রাম 10 মাইল দূরে। ওমরকে পেছনে নিয়ে খালিদ যেন বাইকটা উড়িয়ে নিয়ে যাচ্ছে। সেই সাথে ওমরের মনটাও খুশিতে পাখির মতো উড়ছে। দুই হাত দুই পাশে ডানার মতো মেলে দিল। মাথার উপর ঝকঝকে পরিষ্কার নীল আকাশ। সেদিকে তাকিয়ে ওমর মনে মনে বলল, প্রিয় আসমান, এই দেখো তোমার জন্য আমি পাখি হয়ে গেলাম।